হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে আপনার লাগে একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। আর এখানে দেখতে পারা কিছু শপিং করছি Shein থেকে, তো ওগুলো লেগে আজকে আপনারা লগে শেয়ার করবো। তো এখানে একটা স্কার্ট আছে। তো আমি হসপিটালে যে সময় আসলাম ওই সময় কি তো স্কার্ট ইয়ে করছিলাম, অর্ডার করছিলাম। তো আওয়ার পরে আর ভিডিও বানানো হয়েছে না। আর এখানে একটা ড্রেস আছে, তো আমি ইয়েলো ড্রেস ফিনছি না এর আগে, তো হয়তো একটা ফিন দিয়ে এটা লেগা কাপড়টা খুব ভালো আছিল। এটা লং ড্রেসের মতো নাকি মেক্সি ড্রেস কইনলা। ওই যে আর একটা হইলে গিয়া মেক্সি ড্রেস, সেটা হইলে গিয়া ব্ল্যাক আর হোয়াইটাকে ইয়ে ফ্লাওয়ারের মতন। এটারও কাপড় খুব ভালো আছিল, সফট। আর এটা রাত হইলে গিয়া ইয়ে শর্ট আতর আছিল আর কি। আর এই যে একটা লেগিন আনছি, তো এই লেগিন হইলে গিয়া ইয়ে আর কি কাপড় হইলে গিয়া পলিস্টিয়ার, আর কিছু ফুরু ফুরু স্টোনের মতন আছে। তো এই লেগিন এখনও ফিন্দা হয়েছে না, তো মোটামুটি সব কিছু ফিনছি। তো আর একটা হইলে গিয়া ম্যাক্সি ড্রেস, এটা হইলে গিয়া ব্ল্যাক আর নেভি ব্লু আর হোয়াইট। তো সব থেকে বেশি আমার ভালো লাগছে হইলে গিয়া ব্ল্যাকটা আর হইলে গিয়া ইয়েলোটা।
আর এই ভিডিও ক্লিপটা বহুত দিন আগের, আমার বোনের মেয়ের কিতা আছিল, জন্মদিন আছিল, তো সময় খানি অকল ফাটাইয়া দিছিল আর কি। তো এখানে আছে ইলিশ মাছ, তারপরে লেগিয়া সালাদ, ডিম, তো বোয়াল মাছ দিয়া উড়ি, আর লেগিয়া পোলাও, আর লেগিয়া রোস্ট, আর গরুর মাংস আছিল, আরও খিতা যেন আছিল। তো আমরা গেছি না, তো তাই নাকি লই আইসেন, আর এখন আইনা দিয়া গেছে নাকি। তখন লাগে আমরা খাওয়া দাওয়া করবো। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।